হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা দেখেই বুঝতে পারছেন অসংখ্য আঙ্গুরের চারা, আর আঙ্গুরের চারার মিডিলে আমি আছি। কত সুন্দর সুন্দর, বুঝতেই পারছেন কোন nursery তে আমরা এসেছি, সেই জে_আর_মণ্ডল_নার্সারি। অনেক দিন পর আপনাদের সামনে আপডেট নিয়ে হাজির। আর এই জে_আর_মণ্ডল_নার্সারি সুন্দরভাবে নতুন করে সাজিয়ে তুলেছে, কিভাবে নতুন একটা nursery মতন তৈরি করেছে, ঠিক nursery পিছনেই। আর কি কি গাছ এখানে এখন স্টকে আছে, যাই হোক অনেক দিন পরে আপডেটটা আপডেটটা ছাড়ছি, আপনারা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এখন দেখব কি কি গাছ স্টকে আছে, কেমন দাম, ভাইয়ের সাথে কথা বলে নেব আর আমরা গাছ দেখতে থাকবো। চলুন আমরা শুরু করি। কেমন আছো?
হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি।
আর বহুদিনকার পরে এসছেন আবার।
আর হ্যাঁ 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 আর দেখছি একদম নতুন করে যেন সেজে উঠেছে জে_আর_মণ্ডল_নার্সারি।
হ্যাঁ, জে_আর_মণ্ডল_নার্সারি নতুন করে সেজে উঠেছে বলতে, যেরকম জে_আর_মণ্ডল_নার্সারি যেখানেই মাদার গাছ ছিল সেখানেই চারা থাকতো।
হুম,
এইবারে কাস্টমারের এত চাপ বেড়ে গেছে যে এটা সম্পূর্ণ কাস্টমারের চারা দেওয়ার জন্য সম্পূর্ণ আলাদা সেট করা হয়েছে।
মানে বলা যায় একদম কাস্টমার পয়েন্ট, তাই তো?
হ্যাঁ, কাস্টমার পয়েন্ট, এটা সম্পূর্ণ কাস্টমারদের জন্য এটা আলাদা, এখান থেকেই শুধু চারাটা নেবে। এইবার নাহলে মাদার প্লান্ট চারা সব কিরকম একটা ঘিজি ঘিজি হয়ে যাচ্ছে। আর জে_আর_মণ্ডল_নার্সারিতে তিনটে চারটে শাখা, সেটাও আজকে দেখানো হবে।
ওই আচ্ছা, ভিডিও শুরুতেই নতুন বন্ধুদের জন্য বলো তোমার nursery কিভাবে আসবে সবাই?
হ্যাঁ, আমার nursery তে যদি কোনো দর্শক বন্ধু আসতে চায় এবং আপনারা যদি আসতে চান, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবে, হাসনাবাদ লোকাল ধরে হারুয়া রোড স্টেশনে নামবে। হারুয়া রোড স্টেশনের গায়েই চাকলার অটো আছে, চাকলা মন্দিরের অটোতে উঠে বুড়িরহাট চাঁদনি মোড় একদম nursery র সামনে নামবেন, ঠিক আছে?
হুম,
আর আসার সময় যদি অন্য সাইড থেকে কোথার থেকেও আসেন তাহলে আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো six two nine five five nine eight one double three.
আচ্ছা,
আমার nursery র একটা অফার চলছে, যে তুমি এসো, তা সেই অফারটা জানুয়ারি মাস ভর চলছে।
হুম
সেটা হলো nursery তে আসার জন্য।
হুম
আমি উদাহরণস্বরূপ বলে দিই, যেরকম আমি এই ক্যালকাটা পাতি, অল টাইম ক্যালকাটা পাতি আমি বিক্রি করছি পঞ্চাশ টাকা।
আসার জন্য
nursery তে এসে যদি কোনো দর্শক বন্ধু এই মাস ভর নেয়, অনলি পাবে কুড়ি টাকায়।
কুড়ি টাকা।
হ্যাঁ, মিষ্টি কলম চা আমি বিক্রি করছি আপনার পঞ্চাশ টাকা, কোনো দর্শক বন্ধু যদি nursery তে এসে নেয় দশ টাকায়, হিউজ পরিমাণে চারা আছে, ঠিক আছে?
আচ্ছা, আর হুম
জি নাইন কলা অনলাইনে বিক্রি করছি পঞ্চাশ টাকায়, আজও থাকবে পঞ্চাশ টাকা, কালও থাকবে, nursery তে এসে নিলে কুড়ি টাকা।
কুড়ি টাকা।
আচ্ছা, আরও আসুন, এবার বহু রকম ভ্যারাইটি আছে, যেরকম এগুলো আছে পায়েস পাতা।
পায়েস পাতা, এগুলো এরকম কাটিং আছে কেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাটিং বলতে এগুলো নতুন আবার বসানো হয়েছে।
ও
আচ্ছা, কাজু বাদাম, কাজু বাদাম nursery তে এসে নিলে আপনার দেড়শো টাকা, অনলাইনে নিলে দুশো টাকা।
হুম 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 হুম
আপনার এদিকে আসো, আরও দেখাচ্ছি ভ্যারাইটি।
এই যে আপনার ইয়ে রেড ডায়মন্ড যে পেয়ারাটা, রেড ডায়মন্ড পেয়ারাটা একশো টাকা দাম আছে, nursery তে আসলে পঞ্চাশ টাকা।
হুম হুম পঞ্চাশ টাকা। গাছ একটু তুলে দুটো একটা দেখাও, অনেক বন্ধুরা চায় যে গাছ কেমন দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন, আমি শুধু দুটো একটা নয়, রেড ডায়মন্ড গাছটা এরকম হবে, আপনার গাছটা একটু ছোট হবে কিন্তু আপনার পুরনো রেডি গাছ হবে, মানে এই গাছটা নিলে আপনার মরবে না।
হুম ওকে ওকে।
আজুয়া খেজুর আড়াইশো টাকা দাম আছে, আমি আড়াইশো টাকায় দাম নেবো অনলাইনে, কিন্তু অফারের জন্য nursery তে আসবেন অনলি একশো টাকা দাম নেব।
হুম হুম একশো টাকা। এটা আজও খেজুর, তাই তো?
আর ল্যাংচা চিকু, ল্যাংচা সবেদা যেটা একশো টাকা দাম আছে, nursery তে আসলে আমি সত্তর টাকা দাম নেব।
হুম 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 আর কি থাকে?
এবং অল টাইম কমলা, অল টাইম কমলা একশো আশি টাকা দাম আছে, অল টাইম মিষ্টি কমলা, এটা বড় সাইজের হবে, nursery তে আসলে একশো টাকা দাম নেব।
কেমন সাইজ এগুলো? হুম
আপনার আফ্রিকান মালটা, হ্যাঁ আফ্রিকান মালটা, আফ্রিকান ইয়েলো মালটা আপনার nursery তে আসলে একশো টাকা দাম নেবো, একশো আশি টাকা দাম আছে।
আফ্রিকান মালটা, তাই তো?
মিষ্টি অল টাইম কামরাঙা nursery তে আসলে আপনার ষাট টাকায় পেয়ে যাবেন, ষাট টাকায় না পঞ্চাশ টাকায়।
হুম আচ্ছা, আমরা এখনো গাছ কিছু দেখব, তার আগে JRMondalNursery যে আঙ্গুরের জন্য বিখ্যাত হয়েছে সে আঙ্গুর আগে বলো।
হুম
এই যে এখন বর্তমানে কি কি ভ্যারাইটি আঙ্গুরের চারা করেছো?
আচ্ছা, আঙুরের ভ্যারাইটি তো প্রচুর আছে, এসো। এটা হাবিব ভাইও জানে, যেটা আপনারও ছাদে প্রচুর আঙুর হয়েছিল, যেটা অল টাইম আঙুর আমি বলে থাকি, সে অল টাইম আঙুর হলো এটা।
হুম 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 এটা।
হ্যাঁ, এটা যেটা আমি তিনশো টাকা করে সেল করি। যে আঙুর গাছ হাবিব ভাইও ইনা যে চ্যানেলে ভিডিও হচ্ছে, ইনিও তিনশো টাকা দিয়ে কিনে বসিয়েছিল মিষ্টি আঙুর, এবং ওই আঙুরটা তিনশো টাকা আজও বিক্রি করছি, কিন্তু nursery তে এসে যদি কোনো দর্শক বন্ধু নিয়ে থাকে তাহলে দেড়শো টাকায় পাবে, অনলি দেড়শো টাকায়।
হুম হুম দেড়শো টাকা।
আচ্ছা, এবারে যে ও আঙুর তো পুরনো হয়ে গেছে, এবার নতুন ভ্যারাইটি, যেরকম এটা আছে মানিক চমন।
মানিক চমন।
হ্যাঁ
এগুলো কি ফল হবে? আমরা তো আমরা তো অনেক ভ্যারাইটি দেখছি এখন বর্তমানে নতুন নতুন এসছে,
আচ্ছা, অনেক ভ্যারাইটি দেখছেন নতুন নতুন এসছে, এদিকে আসেন, এ নেন সুপার সোনাকাই ফুল দেখেন, আসেন আপনি, আর আঙুর হয়েছে বুঝতে পারবেন, বলতে পারবেন এটা কি ফুল না অন্য কিছু।
কিন্তু এগুলো তো এখনো সাকসেস হয়েছে
ফুল আসছে তো?
মনে তো হচ্ছে, এখন তো সেইভাবে।
আচ্ছা, এইটা এইটা এই যে এই যে ফুল কিনা এবার বুঝতে পারবেন, ফুল তো
এগুলো এটা সুপার সোনাকা।
না, এটা মানিক চমন, এটা আছে সুপার সোনাকা।
ও আচ্ছা, আর পিছনে আর গাছগুলো দেখছি আরো সুন্দর,
আচ্ছা, এটা আছে আপনার, হ্যাঁ এটা আছে আপনার রেড জাম্বু।
রেড জাম্বু। একটু একটু দুটো একটা গাছ দেখাও, গাছের কালার তো সুন্দর হয়েছে নাকি?
হ্যাঁ আচ্ছা, রেড জাম্বু, হ্যাঁ এই গাছ রেড জাম্বু এমনি অসাধারণ কালার হয় বুঝলেন। আমি দু একটা তুলছি, এ দেখেন গাছে শুধু হেলদিটা দেখেন, বুঝলেন। এবার
এগুলো এগুলো কি সব কাটিং নাকি?
হ্যাঁ এগুলো কাটিং। একটা কথা বলছি আপনাকে, যেরকম গ্রাফটিনের চারা অবশ্যই ভালো হয়, খারাপ হয় না, কিন্তু এই কাটিং যদি আমি করি তাহলে আপনাদের একটি ডালে যেরকম চারটি পাঁচটি এতে ডোকা যাচ্ছে, তাই তো?
হুম হুম হুম
ভেতরে একটি গিয়েছে, এই একটা, এই একটা, এই একটা, এতে কিন্তু তিন চারটে চোখ আছে।
হুম
আর আমি যদি গ্রাফটিং করি একটি চোখে একটি চারা তৈরি হয়ে যাবে, বুঝলে?
হুম
এইবারে যে অনেকে বলে যে কাটিংয়ের চারা ভালো হয় না, কিন্তু অ্যাকচুয়ালি কাটিংয়ের চারা এটা কিন্তু ডাইরেক্ট এখান থেকেই শেকড় নিচ্ছে, বরঞ্চ এটা ভালো হবে। আর কাট গ্রাফটিং যেটা হচ্ছে ওটা কিন্তু আপনার অ্যাকচুয়ালি অপারেশন করা হচ্ছে।
হুম আচ্ছা, তার তাহলে এই যে ভ্যারাইটিটা বলছো এটা রেড জাম্বু বললে, মোটামুটি সাকসেসফুল হবে বলে মনে হয় এবারে।
হ্যাঁ, এটা রেড জাম্বো।
এগুলো তো সব নতুন।
এবারে আশা করি হ্যাঁ, এগুলো নতুন ভ্যারাইটি, আশা করি কোনো অসুবিধা নেই। এই আঙুরটা কাস্টমারে লাগালে রেড জাম্বুর কালার হবে রেড।
ও রেড জাম্বুর কালার কিরকম হয়? রেড।
হুম,
আর এর আগে যেগুলো দেখ সুপার সোনাকা বা
সুপার সোনাকা যে লম্বা সরু আঙুরটা একটি আছে না, যে আপনার লঙ্কার মতন সবুজ লম্বা সরু সরু, ওটা হলো সুপার সোনাকা।
সবুজ সবুজ, হ্যাঁ হ্যাঁ
আর এই যে মানিক চমনটা, মানিক চমন আঙুরটা কিছুটা আপনার এনএসডি আঙুর যেটা হয় না মার্কেটে বিক্রি হয় ক্যাপসুল টাইপের, এই মানিক চমন আঙুরটাও ওই রকম হবে।
হুম হুম এবার দাম বলো একটু।
এই মানিক চমন আঙুরটা চারশো টাকা দাম আছে অনলাইনে নিলে, nursery তে এসে নিলে দুশো টাকায় নেব।
হুম দুশো টাকা।
হুম, সুপার সোনাকা, রেড জাম্বু, আপনার আছে লম্বা যে নতুন একটা ভ্যারাইটি আছে লম্বা কালো সিডলেস আঙুর।
আচ্ছা, পিছনের জাম্বুটা? হুম হুম
আর আপনার হচ্ছে
কি ওটার নাম কি?
এটা লম্বা কালো সিডলেস কৃষ্ণা, এর নাম হলো কৃষ্ণা।
কৃষ্ণা।
এক আরও ভ্যারাইটি আছে কৃষ্ণা, যেমন অর্ক কৃষ্ণা, অর্ক তৃষ্ণা, গোল হবে।
অর্ক কৃষ্ণা তো তো গোল হয়।
আর এটা শুধু কৃষ্ণা, এটা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, কৃষ্ণা লম্বা কালো আঙুর, সিডলেস হবে।
ওকে, হ্যাঁ
এই আঙুর তোমাকে পাঁচশো টাকা করে দাম আছে, এগুলো nursery তে আসলে অফারের জন্য আড়াইশো টাকায় পাবেন। তবে দয়া করে কেউ যেন অনলাইনে চাবেন না, পাঁচশো টাকার নিচেই ওটা অনলাইনে দিতে পারবো।
ওকে।
এটা দেখছেন, এটা হলো অর্ক কৃষ্ণা।
অর্ক কৃষ্ণা ওদের গোল কালো
হ্যাঁ, গোল হবে, গোল হবে, আর ওর মধ্যে একটি বীজ হবে, ছোট একটা বীজ হবে।
বীজ হবে। ওর কি দাম রাখছো?
এর দাম আছে দুশো টাকা।
দুশো টাকা।
হুম,
আচ্ছা, এখানে তো কিছু আঙ্গুর দেখছি, এগুলো কি ভ্যারাইটি?
এটা আছে আপনার সরিতা বেলা।
সরিতা ব্ল্যাক।
সরিতা বেলা আঙুরটা কিরকম বলেন তো, যেটা লম্বা কালো আঙুর একটা হচ্ছে আছে না, আপনার সিডলেস হবে কিছুটা, আপনার একটু মোটা টাইপের হয় অনেকটা, আর আঙুরটা দেখতেও না অনেকটা আকর্ষণীয় আঙুর, সেই আঙুরটা এটা, এটা খুবই একটা ভালো জনপ্রিয় আঙুর সরিতা বেলা।
হুম হ্যাঁ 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 হুম হুম সরিতা ব্ল্যাক। আচ্ছা, কি দাম করেছো
সরিতা বেলাক পাঁচশো টাকা দাম আছে, আড়াইশো টাকা নেব nursery তে আসলে।
nursery তে?
তবে চেষ্টা করেন যেন অনলাইনে আমার না দিতে হয়, যেন nursery থেকেই সেল হয়ে যায়।
ওকে ওকে
কারণ আমি চেষ্টা করছি, আমার অত্যন্ত মানে কাস্টমার এত ভালোবেসে ফেলেছে যে আমি খাবার টাইম পাচ্ছি না, শুধু পার্সেল করতে হচ্ছে। ওই দুপুরের খাবার আমার রাত্রের খেতে হচ্ছে অনেক সময়, কারণ পার্সেলের দিকে আমার অত্যন্ত সময় চলে যাচ্ছে।
হুম ও ও
সেক্ষেত্রে আমি চাচ্ছি nursery তে কাস্টমার আসুক। আছে নুরজাহান আম, এই নুরজাহান আম আপনার আড়াইশো টাকা দাম আছে, nursery তে আসলে দেড়শো টাকায় পেয়ে যাবে।
হুম, নূরজাহান আম, এগুলো সব সাইজ বলে দাও যে কতটা, দেড় ফুট হবে?
হ্যাঁ, গাছের হাইটটা দেড় থেকে দু ফুটের মধ্যে থাকবে।
হুম হুম।
আর বড় সাইজের গাছ নিলে সেটাও আছে, সেটা আলাদা রেট আছে, এ nursery তে এসে দেখে নিতে হবে।
আর নূরজাহান কি দাম রাখছো?
নুরজাহান আড়াইশো টাকা দাম আছে, nursery তে আসার জন্য দেড়শো টাকা।
দেড়শো টাকা। আর এইদিকে?
হ্যাঁ, আর এদিকে আছে পুষার ভ্যারাইটি আছে, যাকে কটা আমি বসিয়ে দেবো সেজন্য নাম বলছি না আমি।
হুম
আচ্ছা, এখানে আছে ডগমাই, ডগমাই আপনার দেড়শো টাকা পড়বে nursery তে আসলে।
হুম,
আপনার আছে চাকাপাত, চাকাপাত nursery তে আসলে দেড়শো টাকা পড়বে, দাম দুশো টাকা করে এগুলো। আচ্ছা, এগুলো আছে ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো একশো টাকা দাম আছে, nursery তে এসে নেবে পঞ্চাশ টাকায় banana mango.
পঞ্চাশ টাকা।
All time Vietnam মালটা nursery তে এসে নেবেন আপনার পঞ্চাশ টাকায়।
যে ভিয়েতনাম মালটা, তাই তো? এগুলো
হ্যাঁ, অল টাইম ভিয়েতনাম মালটা। আচ্ছা, আপনার ভুটানের যে কমলাটা, যেটা মিষ্টি কমলা, ভুটানের, ভুটানের মিষ্টি কমলা আপনার nursery তে এসে নেবেন।
একটু তুলে দেখাও দুটো একটা গাছ, বন্ধুরা অনেকেই গাছ দেখতে চায়।
nursery তে ভুটানের কমলা যদি এসে নেন, এরকম দুটি করে ডালের, কোনোটা হয়তো তিনটি করে ডাল থাকে, সেটা এরকম এসে দেখে নেবেন, আপনার সত্তর টাকায় পেয়ে যাবেন।
সত্তর টাকা।
হ্যাঁ, আপনার কিউজাই ম্যাঙ্গো, কিউজাই ম্যাঙ্গো আপনার দেড়শো টাকায় পেয়ে যাবেন, nursery তে আসতে হবে।
হুম,
এর কি ভিয়েতনামি কাঁঠাল, ভিয়েতনাম, হ্যাঁ, যেটা অল টাইম, যেটা ভিয়েতনামি সুপার আর্লি কাঁঠাল, যেটা এ nursery তে এসে পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
যেটা সেই অল টাইম টাইপের হচ্ছে। হ্যাঁ আচ্ছা বলো। পঞ্চাশ টাকা।
হুম, মিষ্টি অল টাইম কামরাঙা nursery তে এসে এও পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
হুম,
দেখেন ফলও আছে, ফুলও আছে, দেখেন।
তো সহজেই হয়
হ্যাঁ, ও কামরাঙা সহজেই হয়। পাকিস্তানি যে লং বেরি, পাকিস্তান, হ্যাঁ পাকিস্তানি লং মালবেরি, যেটা আমি নিজে এক সময় কিনেছিলাম আড়াইশো টাকা, তিনশো টাকা, আমি এখন আমি বিক্রি করি অনলাইনে দুশো টাকা, এখন nursery তে আসলে একশো টাকায় পাবেন।
মালবেরি, তাই তো?
আচ্ছা, আলু বোখরা আছে, এটা কলমের আলু বোখরা, আলু বোখরা পেয়ে যাবেন আপনার একশো টাকায়।
হুম,
আপনার মিস ইন্ডিয়া, বল সুন্দরী, ভারত সুন্দরী, যাই বলো, যে যত রকম কুল আছে দশ টাকায় পেয়ে যাবেন।
দশ টাকা।
তবে এই এক মাসের মধ্যে nursery তে আসলে এটা।
ওকে। আর এই এই পেয়ারা, পেয়ারা বল,
এটা আছে গোল্ডেন এইট, গোল্ডেন এইটটা কিন্তু আমি বেশি দাম কমাতে পারি না আর পাচ্ছি না, ওটা একশো কুড়ি টাকা দাম আছে, অনলি কুড়ি টাকা কমিয়ে রেখেছি, nursery তে আসলে একশো টাকা, একশো টাকা।
গোল্ডেন এইট একশো টাকা, তাই তো?
আর এল
আর এদিকে কি কি আম আছে এদিকে একটু রানিংয়ে বলে দাও একটু।
ওদিকে আপনার অল টাইম আছে, কাটিমন আছে, আপনার চেরি আছে, আর এ পাশে আমাদের দেশি হিমসাগর, ন্যাংরা, আম্রপলি, মল্লিকা।
আচ্ছা কাটিমনগুলো দুটো একটা দেখাও কেমন গাছ আছে।
কাটিমন যেমন গাছ নেবে তেমন গাছ পাবে, পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
হুম,
তবে এরকম রেডি গাছ পঞ্চাশ টাকা নয়, যেটা এক বছরের গাছ চারা গ্রাফটিনে সেটা পঞ্চাশ টাকায় পেয়ে যাবে কাটিমন। এরকম রেডি গাছ নিলে এটা যেরকম দু বছর মানুষ করা বড় কেরির, এরকম গাছগুলো একটু দাম বেশি পড়বে।
কত?
তবে এরকম গাছগুলো আপনার দেড়শো টাকা পড়বে, ঠিক আছে।
ওকে,
আর আপনার নতুন চারা আপনার পঞ্চাশ টাকায় পড়ে যাবে। এবার যেরকম এটা আছে আপনার অল টাইম আম, nursery তে আসবেন অল টাইম আম পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। কিন্তু আবার রেডি গাছ আছে, রেডি গাছ নিলে সেটাও পেয়ে যাবেন।
এগুলো আছে আপনার মালটা রেডি গাছ আছে, এ আছে, হ্যাঁ বাড়ি ওয়ান আছে, আপনার বাড়ি টু আছে, হ্যাঁ ওগুলো রেডি গাছ, সবেদার রেডি গাছ আছে।
বাড়িওয়ান এগুলো সব বড় বড় গাছ, তাই তো?
আর এগুলো ভিয়েতনামি জামরুল আছে।
ভিয়েতনামি জামরুল, এগুলো সাইজ কেমন হয়?
হ্যাঁ এই ভিয়েতনামি জামরুল এটা বড় রেড সিডলেস হবে, আর পরপর দুই থেকে তিনবার হবে রেড সিডলেস জামরুল।
সিডলেস। এগুলো বড় বড় ব্যাগে করা আছে, তাই তো?
হ্যাঁ এগুলো সব বড় রেডি গাছ আছে।
কি দাম রাখছো?
ওগুলোর দাম আছে তিনশো টাকা, nursery তে এসে নিলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, দেড়শো টাকায় পাবে।
মানে দেড়শো টাকা।
আর এগুলো অল টাইম আঙ্গুর রেডি গাছ, যেটার দাম ছশো টাকা, nursery তে আসলে এটা রেডি গাছ আপনার তিনশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম তিনশো টাকা।
হ্যাঁ
একটু একটা গাছ, একটা দুটো গাছ আমাদের দেখাও।
এ অনেক মাটি আছে তো, আচ্ছা চেষ্টা, এটা ভেঙে গেছে।
ঠিক আছে, একটু তলা ধরে উঁচু করো। হুম, ওটাই দেখাও।
এ দেখুন এই যে গাছটা রেডি গাছ, এটা এটা ছশো টাকা দাম আছে অল টাইম, nursery তে এসে নিলে তিনশো টাকায়।
ঠিক আছে, তুলে দেখো। হুম, ওকে। অনেক আঙ্গুর আছে, এগুলো কি সব ওই একই ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ ওগুলোও অল টাইমের ভ্যারাইটি। আর এগুলো আছে আপনার,
আচ্ছা, এসব বড় ক্যারি করার কারণ কি? এগুলো কি তাড়াতাড়ি যাতে এতেই ফুল ফল আসে?
হ্যাঁ এতেই ফল আসবে এবং এই গাছই ফল এসছে, আমি দেখাচ্ছি ওখানে ফলে পরিণত হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আমগুলো বলো কি আম আছে?
এগুলো আছে আপনার চ্যাংমাই, হ্যাঁ চ্যাংমাই, এগুলো আছে মিয়াজাকি।
চিয়াংমাই। হুম,
মিয়াজাকি চ্যাংমাই nursery তে এসে নেবে, তবে nursery র জন্য অনলাইনে নয়, দেড়শো টাকা করে, অনলি দেড়শো টাকা।
ওকে ওকে। আচ্ছা, এদিকে আম দেখছি সব বড় বড়,
হ্যাঁ আম ওদিকে আপনার চৌসা আছে, আপনার হানি ডিউ আছে, কাটিমন আছে, ওপাশ আছে আপনার ইয়ে তাইওয়ান রেড আছে, এই কটা আবার কাটিমন আছে।
একটু দাম দাম বলো। তাইওয়ান রেট কত দাম?
তাইওয়ান রেড nursery তে আসবে দেড়শো টাকা,
আর যেসব ওই চৌসা টৌসা দাম বললেন কত?
চৌসা nursery তে আসবেন অনলি সত্তর টাকা।
ওকে,
কেরালার নারকেল, হ্যাঁ এই কেরালা পাবেন আমার কাছে অনলি nursery তে এসে দেড়শো টাকায়।
কেরালা। আচ্ছা, এখানে কিছু সবেদা আছে, এগুলো কি সবেদা?
ওগুলো থাই অল টাইম কালাপাতি, হ্যাঁ ওগুলো জোর কলমের চারা, ও nursery তে এসে নিলে পঞ্চাশ টাকা।
এই ছোট চারা মোটামুটি, তাই তো? এগুলো কত, কেমন দাম, কেমন দাম এগুলো? পঞ্চাশ টাকা। আচ্ছা, এদিকে কালো জাম,
হ্যাঁ থাই কালো জাম এও পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা।
আপনার অল টাইম কাঁঠাল আছে, ও পঞ্চাশ টাকা।
আচ্ছা,
বাড়ি ইলেভেন আম আছে, nursery তে এসে নিলে সত্তর টাকা।
তাহলে কি জোর কলম এগুলো?
হ্যাঁ এগুলো জোর কলম সব।
আচ্ছা, এইদিকে কি জামরুল দেখছি সব,
এগুলো আপনার থাই রেড জামরুল আছে, nursery তে এসে নিলে থাই রেড জামরুল একশো টাকা।
থাই রেড জামরুল একশো টাকা।
ভেরিকেটেড জামরুল nursery তে এসে নিলে সত্তর টাকা।
যেটা ইয়েলো ভেরিগেটেড ওটা
হ্যাঁ ইয়েলো ভেরিকেটেড, এই তো দেখতে পাচ্ছ, nursery তে এসে নিলে সত্তর টাকা।
কত দাম? এটা সত্তর টাকা। আচ্ছা,
আচ্ছা মিঠা পাতা পান, মিঠা পাতা পান,
হুম, একটু পান পান পাতাটা একটু হাতে তুলে দেখো,
এটা হলো মিঠা পাতা পান।
এই সব পাতা আস্তে আস্তে বড় হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ এগুলো বড় হয়ে যাবে, এটা লতানো গাছ হয়, একটু বেশি মাটির প্রয়োজন হয়, সেজন্য এটা nursery তে এসে নিলে এটা তিরিশ টাকা দাম পড়বে, দাম আছে আশি টাকা।
ও
স্ট্রবেরি তিরিশ টাকা, এটা পুনে ভ্যারাইটি।
স্ট্রবেরি কি কি ভ্যারাইটি এটা? পুনে।
টক জলপাই আছে, টক জলপাই আপনার চল্লিশ টাকায় পেয়ে যাবেন, মিষ্টি জলপাই সত্তর টাকায় পাবেন। ওগুলো আছে আপনার ভিয়ানার পেয়ারা আছে, আর এগুলো আছে আপনার ইয়েল ফোরটি নাইন।
হুম। আচ্ছা, ভিয়েনার এল ফর্টি নাইন কী দাম?
আপনার nursery তে আসলে আপনার এই ভিয়ানার পাবে চল্লিশ টাকায়, আর এল ফোরটি নাইন পাবে কুড়ি টাকায়।
কুড়ি টাকা। আচ্ছা, সামনে লিচু গাছ দেখছি, লিচু
লিচু গাছ এগুলো বোম্বাই লিচু,
বোম্বাই, এগুলো কত দাম? এগুলো
এগুলো nursery তে এসে নিলে পঞ্চাশ টাকা।
সব ছোটো সাইজ নাকি এগুলো? তো কি বড় চারা পাবে
হ্যাঁ, এগুলো ছোট সাইজ কলমের গাছ। হ্যাঁ, বড় চারা ওই তো অডেল আছে ওখানে।
ওদিকে? তো সব বড় বড় সাইজ আছে নাকি?
হ্যাঁ, এগুলো বড় বড় সাইজ, এগুলো এসে চয়েস করে এগুলো আলাদা রেট আছে বুঝলেন। এরকম এরকম পাঁচ ফুটে হাইটের গাছ নিলে আপনার তিনশো টাকা পড়বে, পাঁচ ফুট হাইটের রেডি গাছ।
তিনশো টাকা। সব বড় বড় রেডি গাছ, এগুলো মাটিতে বসাতে হবে তাই তো?
হ্যাঁ, বড় বড় রেডি গাছ। হ্যাঁ, মাটির জন্য, এগুলো টবের জন্য নয়।
এখানে দেখছি সব ফলের ক্যারেটে কিছু গাছ করেছো, কি কি এখানে কালেকশন করেছো?
এখানে অনেক রকম লেবুর জাত আছে, আমের জাত আছে, আমের আপনার ব্যানানা ম্যাঙ্গো, কিউজাই, এইসব ধরনের জাত আছে। কি বলেন তো, অনেক বয়স্ক লোক আছে যারা ছাদে গাছ লাগাতে চায়, কিন্তু সেই জন্য রেডি গাছ করছে।
হুম
এইসবগুলো রেডি গাছ। দেখুন, এই যেরকম অল টাইম মালটা, যেটা ভিয়েতনাম মালটা, এই ঝাঁকে ঝাঁকে ফুল ধরছে দেখুন। এই রেডি গাছ যাতে তেনারা নিয়ে ছাদে লাগাতে পারে এবং লাগিয়েই ফলটা খেতে পারে, সেই জন্য বিদেশে আম গাছ বলো, ফল গাছ বলো, সমস্ত রকম গাছ এখানে রেডি করছে।
হুম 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 মোটামুটি এগুলো সব রেডি করে বিক্রি হবে তাই তো?
হ্যাঁ, এগুলো সব রেডি করে বিক্রি হয়। এগুলো আছে ইন্ডিয়ান সিকি মৌসাম্বি, আর ওর ভেতরে যত জামরুলের চারা দেখছো না, ওগুলো নতুন কলম করা হয়েছে।
হুম হুম ওগুলো কি ওই জন্য ছায়ার মধ্যে আছে তাই তো?
হ্যাঁ, ওর জন্য নতুন কলম বসানো হয়েছে, দেড় হাজার মাল বসানো হয়েছে ওর মধ্যে।
হুম। আচ্ছা, এখানে বলো ইন্ডিয়ান সিকি মৌসুম্বি কী দাম রাখছো?
ইন্ডিয়ান সিকি মৌসাম্বি দাম আছে আপনার পঞ্চাশ টাকা nursery তে এসে নিলে।
পঞ্চাশ টাকা। ওকে। হুম।
আর বন্ধুরা, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু তবু আপনারা দেখতে থাকুন, ভিডিওর মেন আকর্ষণ এখনো বাকি আছে। হুম,
আচ্ছা, এইগুলো এর আগে আমরা কাঁঠাল দেখেছিলাম, পিঙ্ক কাঁঠাল, ওইটাই কি?
এগুলো আছে পিঙ্ক কাঁঠাল, এ পাশে আছে রেড কাঁঠাল।
ওটা রেড।
এগুলো বড় প্যাকেটের গাছ, বুঝলে?
হুম, গাছের পাতা দেখেও তো মনে হচ্ছে সব বড় বড় করে। আচ্ছা, কি দাম রাখছো বলো?
হ্যাঁ, এগুলো এই বড় প্যাকেটের গাছ অ্যাকচুয়ালি আমি পঞ্চাশ টাকা বিক্রি করছি ছোট প্যাকেটের গাছ। আর বড় প্যাকেটটা আমি এখনো রেট ফিক্স করিনি, বুঝলেন?
রেটগুলো এগুলো
রেড কাঁঠাল আপনার দাম মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা তাই তো?
হ্যাঁ, এগুলো আছে রেড আইভরি আম, ওই মিয়াজাকি আমার সঙ্গে দিয়ে দিচ্ছি দেড়শো টাকা, তবে nursery তে আসার জন্য সমস্ত কিছু।
কি দাম রাখছো এগুলো? ওকে ওকে,
আর দেশি নারকেল, দেশি নারকেল nursery তে এসে যদি কোনো দর্শক বন্ধু নেয়, একটু বেশি করে নিলে কম নেব, এক পিস নিলে পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
একটা নারকেলের দাম কত আপনি বলেন তো?
সেটাই, নারকেলের দামে গাছ।
নারকেলের দামে গাছ। সুপারির চারা, সুপারির চারা nursery তে এসে নেবেন অনলি দশ টাকা, অনলি দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা। কি ব্যাগ আমার তো গাছে ফুল এসে গেছে।
হ্যাঁ, ছোট্ট গাছে ফুল এসে গেছে এবং বড় থল হচ্ছে এই গাছটা।
হ্যাঁ।
কিন্তু এটা অ্যাকচুয়ালি আমার তো মাদার বাগান আছে আঙ্গুরের, এইবারে সেই মাদার বাগানে সব কাস্টমারকে তো নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, অনেকে আঙুর দেখতে চায়, তা সেই তেনাদের জন্য এখানেই রেখে দিয়েছি ক্যারেটের গাছ, যে এখানেই ফল ধরছে দেখুন।
হুম হুম।
সুন্দর। আচ্ছা, এই ধরনের আঙ্গুর তো অনেকে করেছে বা আমার ছাদ বাগানেও আছে। একটু আঙ্গুরের ব্যাপারে বলো, মানে অনেকে আমাকে কমেন্টসে জিজ্ঞাসা করে, আমিও মাঝে মাঝে বলতে পারি না, মানে এর টাইমিংটা কোন কোন টাইমের ফল আসে সেটা বলুন।
এর টাইমিংটা বলতে সর্বপ্রথম আপনারা চেষ্টা করবেন নভেম্বরে কাটিং করার। নভেম্বরের শুরুতে কাটিং করবেন, নভেম্বরের শেষের দিকে ফুল চলে আসবে, ঠিক আছে?
হুম
এইবার নভেম্বরের শুরুতে কাটিং করলে শেষের দিকে ফল চলে আসছে যদি অল টাইমটা লাগান। প্লাস এই যে এদিকে আসেন, এই যে ফলটা ধরেছে না, এটা নভেম্বরের কাটিং।
হুম হুম
এবার নভেম্বরের শেষের দিকে ফুলটা বার হয়ে গেছে। এইবারে এই গাছটা ভাড়াতে উঠবে, এইটা এইটা ভাড়াতে উঠে যাবে দু থেকে তিন মাসের মধ্যে।
হুম
আর এইটাকে আপনার দু থেকে তিন মাসের মধ্যে ফলটা রেডি হয়ে যাবে। এই ফলটা রেডি হতে হতে এই ডালটাকে আপনার আবার এই ডিসেম্বর যেরকম চল, এই জানুয়ারি চলছে, আর এক মাস বাদে এই ডালটাকে আবার কেটে দিন,
তাহলে আবার ফুল এসে যাবে,
আবার ফুল এসে যাবে। মোটামুটি যদি এই ডালটা কাটেন, এই ডালটা এরকম কালো হবার চাই আবার।
মানে একটু মোটা ডাল কাটাই ভালো।
হ্যাঁ, একটু মোটা ডাল হবে, একটু কালো হবে, ওই কালো যেই হয়ে যাচ্ছে ডালটাকে কেটে দিন, আবার সাথে সাথে ফুল চলে আসবে। আর জন্য যদি কোনো দর্শক বন্ধু গাছ লাগিয়ে থাকেন, পাঁচ সাত মাস বয়স হয়ে গেছে, নভেম্বরে কাটার কথা ছিল, নভেম্বর চলে গেছে, ডিসেম্বর চলে গেছে, কিন্তু এখনো কাটতে পারেনি, অবশ্যই যদি আপনার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে গাছটাকে কাটিং করতে হবে। আরও যদি জানতে চাও আঙুরের সম্বন্ধে, ছবি পাঠালে কিভাবে কাটিং করবেন সেটা আমি বলে দেবো, এবং প্রয়োজন হলে ভিডিও কলে দেখিয়ে দেবো এইভাবে কাটিং করুন। কারণ একটি আঙুর গাছ আপনারা ছাদে লাগাচ্ছেন প্রচুর কষ্ট করে, মানুষ করে, তার মাচা করে, ভাড়া করে, যদি আঙুর না হয় আমারও নিজের কষ্ট হবে।
বন্ধুদের হয়ে আর একটা প্রশ্ন আমি করি, যারা প্রথম কিনে নিয়ে যাচ্ছে তারা ছাদে করবে, ধর ছাদেই সে মাচা করে করবে একটা আঙ্গুর, মোটামুটি কেমন সাইজ পটে দিলে ভালো হয় আর কেমন মাটি দিয়ে, একটু সহজে বলুন।
হ্যাঁ, এই ভুলটা সত্যি আমার আপনাকে খুবই ভালো লাগে, এই জন্য আরও ভালো লাগতেছে এই জন্য যে এই প্রশ্নটা করেছো।
হুম
এই ভুলটা অনেক কাস্টমার করে ফেলতেছে। আপনাদের দোহাই লাগে, আঙুর গাছ যেখান থেকেই কিনবেন, সে খারাপ জাত কিনুন আর ভালো জাত কিনুন আর পচা জাত কিনুন আর জিআর মন্ডল থেকে কিনুন, আঙুরের এরকম টপও করবেন না। চেষ্টা করবেন যদি আপনি যদি একটা গাছ তিনশো টাকা দিয়ে কিনতে পারেন, তো একটা টপ দুশো টাকা দিয়ে কিনতে পারবেন না। একটা হাফ ড্রামে বসান, যে পঞ্চাশ লিটারে বা একশো লিটার যে ড্রাম আছে, মনে করছেন যে অনেকে ইউটিউবে দেখাচ্ছে যে ছোট্ট টবে লাগাবো আবার চেঞ্জ করব লেবু গাছের ক্ষেত্রে বা অন্য অন্য গাছের ক্ষেত্রে, কিন্তু আঙুর গাছ লতানো গাছ অবশ্যই একেবারে জায়গাটা বড় করে দিন,
সেগুলো লেবু গাছের ক্ষেত্রে ভালো লাগে, কিন্তু আঙ্গুর গাছ লতানো গাছ একদম এক চান্সে গাছটা বেড়ে উঠবে,
একদম এক চান্সে গাছটাকে তৈরি করুন, তাহলে এক চান্সে আপনি ফলটা খেতে পারবেন, নাইলে কিন্তু আঙুর গাছ বাড়তে চাবে না।
তারপরে পরে পরে আবার ওতে খাবার মিক্স করা যাবে, তাই তো?
হ্যাঁ, পরে খাবার মিক্স করা যাবে, মাটি চেঞ্জ করা যাবে।
মানে আমি যেটা বলি তাহলে ঠিকই, মানে মোটামুটি বসানোর সময় একটু বড় কিছুতে বসানো ভালো।
বড় বসানোর সময় অবশ্যই বড় করতে হবে।
আর এতে কি খুব বেশি সার মাটি বা খুব বেশি খাবার লাগে?
না, আঙুর গাছের ক্ষেত্রে বিশাল সার মাটি খাবার লাগে না, কিন্তু আঙুর গাছ লাগাতে গেলে আপনার ফিফটি পার্সেন্ট মাটি, টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর থার্টি পার্সেন্ট গোবর সার, এক মুঠা হাড়কুচি, এক মুঠা শিংকুচি, এই কটাকে মিক্স করলেই যথেষ্ট। আর সবসময় চেষ্টা করবেন আঙুর গাছ যেন ওই পানির অভাবে এই পাতাটা যেন কালো না হয়ে যায়।
মানে একটু মানে জলের অভাব যেন না হয়।
হ্যাঁ, জলের অভাবটা যেন এই গাছের না হয়।
হুম
যেরকম অনেক সময় কিছু কিছু গাছ আছে, যেরকম জামরুল গাছ, একটু জলের অভাব হলেও পাতাটা দুমড়ে আসবে কিন্তু কালো হয়ে শুকিয়ে যাবে না। কিন্তু আঙুর গাছের পাতা কিন্তু কালো হয়ে শুকিয়ে একদম যেন মনে হবে মরে গেছে, এমন হবে।
ও মানে সবসময় জলের একটা পূরণ করতে হবে, অভাব পূরণ করতে হবে।
হ্যাঁ, জলের একটা ভাব ওতে রাখতে হবে।
দেখাও দুটো একটা,
এটা আছে আপনার ইয়ে কালাপাতি।
একটু বড় সাইজ গাছ, ওগুলো ওগুলো কেমন দাম এটা তুলে দেখাও, এটা তোলো।
হ্যাঁ, এগুলো রেডি গাছ বুঝলে। এই রেডি গাছ আমি বিক্রি করি অ্যাকচুয়ালি দুশো টাকা, জানে এগুলো রেডি গাছও আমি ডিসকাউন্ট করে দিলাম। তবে এই ভিডিওর কথা বলবেন, এসে বললে, এই ভিডিওটার কথা এসে বললে একশো টাকায় দেবো।
হুম
এরকম বড় রেডি গাছ, তিন ফুট হাইটের গাছ, জান
দেখি একটু ভালো করে দেখাও। একশো টাকা, একশো টাকা।
সাড়ে তিন ফুট হাইট আছে। হ্যাঁ,
একদম শুরুতেই দেখছি সব চারিদিকে টবে সেট করেছো, বিভিন্ন ধরনের আম আছে, পেয়ারা, জাম, এগুলো টবে সেট করা, এগুলো বিক্রির জন্যই করা
অ্যাকচুয়ালি কি বল আমি বলছি, এই গাছগুলো অ্যাকচুয়ালি হিসাব মতন বিক্রি হয়ে গেছে।
হয়ে গেছে।
কীরকম বলছি, এটা যেরকম বিএন সেভেন আম, আর এটা হচ্ছে আমেরিকান রেড পালমার, এটাও বিএন সেভেন, এটা হচ্ছে আপনার কেজি টেন জাম।
হুম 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 কেজি টেন।
এই গাছগুলো আপনার রেডি করতে হবে, আমাকে রেডি করে দিতে হবে।
হুম
অনেক কাস্টমার আছে, দাদা আপনাকে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি এবং আরও এক্সট্রা টাকা দিচ্ছি, আপনি গাছগুলো আমাকে টপে রেডি করে দিন, আপনার রেডি করা খরচা সব দিয়ে দিচ্ছি, কারণ আপনার ওখান থেকে রেডি করে নিয়ে আসবো। কারণ অনেক অনেক কাস্টমার আছে না, যারা বয়স্ক কাস্টমার, তারা আমার থেকে রেডি চারা নিতে চাচ্ছে, বুঝলেন। আর সবসময়
মানে প্রথমে গাছ বসিয়ে অনেকে মরে যাচ্ছে ওই জন্য।
হ্যাঁ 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 রেডি গাছ নিচ্ছে। এইবারে আমি কাস্টমারকে বলবো যে কোনো টবের মাটিটা যেন এরকম, এই দেখুন এই মাটিটা শুকিয়ে কিন্তু মাটি টাইট হয়ে গেছে এত যে টব ফাঁকা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মাটি ভরপুর টাইট, মাঝখানে ফাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু মাটিটা যতই টাইট হোক না কেন এমনভাবে মাটি করবো যেন এরকম ধসা হয়ে যায়। আবার জিনিসটা দেখলেন, কিছু বুঝলেন?
একদম ধস ধসে একদম মাটি, তাই তো?
পুরো ঢয় ঢস। আচ্ছা এই টবটা দেখুন, পুরো ওপরে চট পড়ে যায়, শুকিয়ে যাচ্ছে, দেখেন ফাটা ফাটা হয়ে গেছে।
হুম হুম
আচ্ছা এই মাটিটা তো আঙুল ঢুকবে না, ঢুকবে মনে হয়?
হুম দেখি
দেখুন
একদম নরম,
এই রকম মাটি বানাতে হবে। মাটি পুরো শুকনো ঝরঝরে, কিন্তু মাটি একদম ধুলো মতন থাকবে। একদিন যদি জলও না দেয় গাছ কোনো কষ্ট পাবে না। এরকম মাটি তৈরি করলে শেকড়টা একদম চলাচল পনপন করে ঘুরবে, গাছ পনপন করে বাড়বে, ফলটা তাড়াতাড়ি পাবে। এগুলো হচ্ছে বাংলাদেশি কাঁচা মিটে।
বাংলাদেশের জাতাটা, তাই তো?
হ্যাঁ, এটা বাংলাদেশের জাত। এই আমটা একটু বড় সাইজের হয় আর একদম মিষ্টি, আর আমটা সাদা টাইপের হয়, অসাধারণ দেখতে হয়।
হুম আচ্ছা
খাবেন আর বলবেন যাকে দিয়েছিল সত্যি এরকম আম আমরা আগে টেস্ট করিনি।
হুম আচ্ছা, কি দাম রাখছো?
এর দাম আমার ছিল আগে চারশো টাকা, কিন্তু এখন nursery তে আসলে আপনার দেড়শো টাকায় পাবেন, অনলাইনে তিনশো টাকা।
ওকে, আচ্ছা, এখানে আমরা আসলাম, এখানে দেখছি তো একটা নতুন জায়গা তৈরি করেছো।
এটা হচ্ছে এখানে নতুন চারা এখান থেকে তৈরি করা হয়, আর এখান থেকে নিয়ে ওই যেটা ভিডিও করলাম না এত সময়, ওখানে চারা রেখে কাস্টমারকে দেওয়া হয়।
হুম, এখানে সব চারা প্রোডাকশন হচ্ছে এক কথায়, তাই তো?
হ্যাঁ, এখানে সব প্রোটেকশন হচ্ছে। এদিকে আসো, এখানে পেয়ারা বিভিন্ন রকম ভ্যারাইটি আছে।
এগুলো সব চাইনিজ পেয়ারা যেটা বলে, এই যে এগুলো।
হ্যাঁ, ওটা চাইনিজ পেয়ারা।
হুম হুম
আর এ পাশে আছে কলম চার বেড আছে।
হুম হুম
এগুলো আবার এই সুপার ভাগুয়া আনার বসানো হয়েছে সব।
এগুলো কি ধরনের? এগুলো সব কলমের? এগুলো গুলি গুটি কলমের, তাই তো?
হ্যাঁ, সব কলমের। হ্যাঁ, সব গুটি কলমের, এগুলো সব সুপার ভাগুয়া।
সুপার ভাগোয়া।
হুম, এদিকে এসো, আরো দেখাচ্ছে।
ওকে, এগুলো কি এখন বিক্রিযোগ্য হয়নি নাকি? এগুলো কতদিন লাগবে রেডি হতে?
না, ওগুলো বিক্রির যোগ্য হয়নি, এগুলো এখনো দেড় মাস লাগবে।
দেড় মাস, তাই তো?
হ্যাঁ, ওগুলো দেড় মাস।
আচ্ছা,
আর এগুলো সব নিত্য নতুন আমের ভ্যারাইটি আছে।
নিত্য নতুন। এগুলো সব মাদার হিসেবে করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, সব মাদার হিসেবে বিএন সেভেন থেকে শুরু করে মিয়াজাকি ভেরিকেটেড,
মোটামুটি আমের ক রকম ভ্যারাইটি এখানে করেছো?
আমি নিজেই বলতে পারবো না, কারণ আগুনা বসিয়েছে। এই যেমন এটা রেড রেড আইভরি ম্যাঙ্গো, এরও মুকুল আসা শুরু হয়ে গেছে দেখো।
হুম হুম এর মুকুল আসে। আচ্ছা, এগুলো সব রেড ডায়মন্ড পেয়ারা তো? এগুলো
হ্যাঁ, এগুলো রেড ডায়মন্ড পেয়ারা, কিভাবে সব ফল ধরতে দেখো এক একটা গাছে। হ্যাঁ দেখো,
ফুলও ভরে গেছে,
হ্যাঁ ফুলও ফুল শুধু অগাধ ফুল, আমি শুধু অটোমেটিক খাবার দিচ্ছি ফল ফেলবো বলে। এইসব গাছে বললে এদিকে আসো, এই গাছটা দেখো অবস্থা দেখো ফলের,
পুরো সব একদম ফুলে ভরে গেছে একদম।
এই আবার ফল সেট হচ্ছে দেখো সব, এই ফল সেট হচ্ছে।
সব রেড ডায়মন্ড, তাই তো? এগুলো
হ্যাঁ, সব রেড ডায়মন্ড। এ দেখ, হ্যাঁ, আর এ আছে অল টাইম আঙুর।
অল টাইম আঙ্গুর।
হ্যাঁ, এই অল টাইম আঙুর প্রচুর তৈরি করেছি, কারণ কাস্টমার প্রচুর বেড়ে গেছে।
হুম
আর স্ট্রবেরি তৈরি হচ্ছে, ওই যে ওখানে যে স্ট্রবেরির চারা দেখালাম না, এখান থেকে তৈরি করে নিয়ে ওখানে নিয়ে যাচ্ছি।
হুম হুম হুম
আর এগুলো মালবেরি তৈরি হচ্ছে, বুঝলেন।
এগুলো শর্টটা, তাই তো?
হ্যাঁ, এটা শর্টটা ইতে এই মালবেরিতে লং মালবেরি বাঁধা হবে, কিন্তু এই শর্ট গাছে কিরকম ফল ধরছে দেখো, প্রচুর পরিমাণে ফল ধরছে। আমি একটা গাছ তুলে দেখাচ্ছি দেখো, বুঝতে। আর এখানে হাজারে হাজারে আম গ্রাফটিং করা হয়েছে, চাকাপাত, ডগমাই, কাটিমন, কিউজাই, বুঝলেন, নুজান ম্যাঙ্গো, সমস্ত রকম আম। বন্ধুরা, এটা হলো হাইব্রিড পেয়ারা। তো দেখা যাক, এর পাতা কিন্তু প্রচুর বড় বড় হচ্ছে। তবে এই হাইব্রিড পেয়ারা যেটা black diamond, sorry black diamond original হবে কিনা সেটা ফল হলে বলতে পারবো।
Black diamond.
আর এটা আছে আপনার পাকিস্তানি লং বেরি। এই পাকিস্তানি লং বেরি যেটা চারা দেখালাম, এটা কি বলেন তো সম্পূর্ণ এটা কিন্তু আবার মাদারের সিস্টেম করা হয়েছে।
হুম হুম হুম
সম্পূর্ণ এই বাগানটা কিন্তু পুরোটাই মাদারের চিন্তা ভাবনা করা হয়েছে।
মানে এখানে সব মাদার গাছই থাকবে।
সব মাদার গাছ। মোটামুটি কাস্টমার আসবে, মোটামুটি আমার কি বলেন তো তিন চারখানা nursery, তাও যেন কাস্টমারের মন চাচ্ছে যে আরো বড় হলে ভালো হয় যা কি nursery.
হুম হুম যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গ দিচ্ছেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.